ইতিহাস ক্ষমার বিষয় না, ইতিহাস তো নৈর্ব্যক্তিক, ইতিহাসের তো কোনো ভালো মন্দ বিচার করে না
বিচার নেই। ইতিহাসকে দেখা হয়েছে রাষ্ট্রের একটা দৃষ্টিকোণ থেকে, আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে সেটা দেখা হয়নি, সেটা হারিয়েও যাচ্ছে।
চোখ দিয়ে। হ্যাঁ, তো আমি 2006 সালে যখন বাংলাদেশ ৭১ বইটা তৈরি হচ্ছে, তখন টাকা শেষ হয়ে গেছে আমার। কি করবো, লোকজন চাঁদা টুদা তুলেও শেষ হয়ে গেছে, কিছু তো দিতে হয় মানুষকে, যেতে হলে এ হতে।
দিতে হবে, হ্যাঁ।
তো আমি জয়নুল আবেদিনের পেন্টিংটা বিক্রি করে দিয়েছি,
আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক হবে যে আপনারা যখন প্রস্থান করবেন, এরপরে আসলে স্বচক্ষে দেখেছেন এরকম তার কেউ থাকবে না।
আর থাকবে না, কারণ আমি তো চোখের সামনে আমার মনে হচ্ছে পালপাড়া পড়তে দেখেছি। এখন যেটা হোটেল সোনারগাঁ, ওটা একটা হিন্দু নিম্ন বর্ণের মানুষের পাড়া ছিল।
জি। সাংবাদিকতায় কিভাবে আসলেন এই গল্পটা যদি আমরা শুনি, তারপরে আমি পরবর্তী প্রশ্নগুলো করতে।
আচ্ছা, না, সাংবাদিকতায় এসেছি কখন? ৭৩ সালে।
৭৩ সালে, জি।
হ্যাঁ, তো আমি তখন ইউনিভার্সিটির ছাত্র, আমি তো ৭২ ৭৩। তো তখন ওই আমরা সবাই আমাদের টাকা পয়সার খুব শর্টেজ থাকতো,
জি
তো ১ টাকা ২ টাকায় চলতে হতো আর কি, এরকম।
জি
যদিও আমার বাবা তখন কাজ করছেন, এ করছেন, কিন্তু অত হাত খরচ আমাদের ছিল না। মানে এক প্যাকেট সিগারেট কিনতাম ১.৫ টাকা দাম, আর এক কাপ চা ৮ আনা, ৮ আনাই তো লোকে কনসেপ্ট নাই এখন।
জি জি।
আর ফেরত যাওয়ার রিক্সা ভাড়া লাগতো ২.৫ টাকা, তো ২.৫ টাকা দেওয়ার মতো অবস্থা হতো না।
আর এটা
২.৫ টাকা মানে ২ টাকা ৫০ পয়সা।
হতো না,
তাই মগবাজার থেকে ইউনিভার্সিটি আমি ১ টাকা হেঁটে ওই ১.৫ টাকা রিক্সা ধরতাম যদি ক্লাসের ইয়ে থাকতো। এরকম জীবনযাপন। তো তখন যে কোনো কাজ করতাম, আমি অ্যাডভার্টাইজিং কোম্পানি দিয়ে আমার জীবনের কাজ শুরু করেছি ইত্যাদি।
জীবন শুরু হয়েছে।
তো ওই সময় একজন আমাকে বললো যে তুমি এই রিপোর্টটা করো, তো তুমি এরকম। তো ওই সময় ইউনিভার্সিটিতে নির্বাচন হচ্ছিলো, ওই জন্য একটু বেশি রিপোর্ট নিচ্ছিল।
জি,
তো আমি ওইটাই প্রথম রিপোর্ট করি। মজাটা হলো ওটা একটা আংশিকভাবে ছাপা হয়েছিল, কিন্তু ওটা দিয়েই শুরু। তারপরে আমার বন্ধু আনোয়ার হক, প্রয়াত ইংরেজি সাংবাদিক, আনোয়ার একটা পত্রিকা বার করলো, এন্ডেভার নাম। তো সেই পত্রিকায় আমি যুক্ত হলাম 73। তো 73 থেকেই, আর এটা হচ্ছে কত 2025, তো 52 বছর হয়ে গেছে আমার।
প্রায় ৫২ বছর।
হ্যাঁ, তো কত জায়গায় যে কাজ করেছি আমি ভুলে গেছি, আমি বলতে পারবো না।
হ্যাঁ,
তবে আমি রিপোর্টিংও করেছি, এবং আমার মনে হয় যে সাংবাদিকদের রিপোর্টিং না করলে যে জিনিসটা হয় যে ও ঠিক ধরতে পারে না আর কি, ডেস্কের মধ্যে বসে রিপোর্টিং
ধরতে পারে না। হ্যাঁ, না, পুরো সামগ্রিক বিষয়টা বোঝা যায় না।
করে না। তো এইটার ফলে আমার, হ্যাঁ, এখনও আমি লিখি, এখনও এই করি। তো এখন তো আর অত দৌড়াদৌড়ি করা যায় না। তবে রিপোর্টিং করলে যে জিনিসটা বোঝা যায় যে মানে রাজনীতিও মাঠ পর্যায়ে যখন হয় বা ঢাকা শহরেও যখন হয় যে কত রকম ভিকটিম।
জি জি। হুম হুম হুম। জি,
তবে আমি বিবিসিতে আমি সাংবাদিক ছিলাম, বিবিসির চাকরি ছেড়ে দিয়েছিলাম। এর কারণ হচ্ছে বাংলাদেশ নয়, যে কোনো জায়গায় রাজনীতিবিদরা সত্যি কথা বলে না। একটা পর্যায়ে গিয়ে এখন আর সহ্য হয় না, তখন ভালো লাগে না, তখন মনে হয় অন্য কোনো কিছু করি।
আর ভালো লাগে না।
তো এর মধ্যে আমি একটা অফার পেয়ে গেলাম। আমি তো জাতিসংঘে কাজ করতাম, জাতিসংঘের কাজও আমি ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে আমি সাংবাদিকতা আবার ফেরত এসেছিলাম।
জি
তো তখন আমাকে বললো যে আফ্রিকায় যাবে নাকি। আমি এইডস নিয়ে অনেকদিন কাজ করেছি।
তখন আমি আফ্রিকায় চলে গেলাম।
সে তো আর এক অভিজ্ঞতার গল্প।
হ্যাঁ, তো এইভাবে আমার জীবনটা অনেক এরকম।
পার হয়েছে। তো বিবিসিতে যখন আপনি কাজ করেছিলেন, আমরা জানি যে এই মুক্তিযুদ্ধ বিষয়ে কি আপনার ৫টা মানে সিরিজ ছিল।
হ্যাঁ, সিরিজ আছে। হ্যাঁ,
তো এই জায়গাগুলোতে কি ফুটিয়ে তুলেছিলেন? তখন আপনার মানে প্রধান বিষয়টা কি হয়ে দাঁড়িয়েছিল মুক্তিযুদ্ধের এই সিরিজগুলোতে?
না, বিবিসিতে যেই সিরিজগুলো করেছিলাম, ওরা ওটা হলো তো কমিশন সিরিজ।
জি। জি।
তো প্রথমটা ছিল বোধহয়, প্রথমটা নারীদের ৭১ ছিল, দ্বিতীয়টা ছিল বিহারি জনগোষ্ঠীর। আমি বিহারিদের নিয়ে অনেক কাজ আছে আমার, আমাদের বইতেও আছে এবং আমার উপন্যাসও আছে।
হ্যাঁ, এটা বিহারীদের ভূমিকাটা নিয়ে যদি বলতেন, ওই সময় তারা যে কর্মকাণ্ডগুলো করেছে বা আসলেই আমরা যেটা জানতে পারি, শুনতে পারি, আপনি তো নিজে চোখে হয়তো দেখেছেন বিষয়গুলো।
বিহারিরা কি, আমার একটা উপন্যাস আছে নাম রক্তের মেহেন্দি দাগ, ওইটা কিন্তু একটা উর্দু একটা কবিতা।
জি।
বিহারিরা ভিকটিমস অফ হিস্ট্রি, তারা তো কিন্তু পাকিস্তান ইন্ডিয়া থেকে রিফিউজি হিসেবে যে এসছে, তারা তো ভাবছে যে পাকিস্তান এটা, তো এটা তো কোনোদিন পাকিস্তান ছিল না।
হ্যাঁ। ছিল না।
এই ইতিহাসের জিনিসটা বোঝানো যায় না, বিশেষ করে নতুন যারা হয়েছে তাদের কাছে খুব জটিল মনে হয়।
জটিল।
ওর তো কোনো দোষ নাই, ও তো পাকিস্তানেই আসতে চেয়েছে, কিন্তু ওকে কেউ জায়গা দেয়নি।
না। হ্যাঁ।
আর এই দেশের রাজনীতি কোনোদিনই পাকিস্তানের রাজনীতি ছিল না, তো অতএব ও কোথায় ও জায়গাটা পাবে, ওর পরিসর, এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় সংকট।
না, ছিল না।
তো ৭১ সাল যখন হয়েছে, ও যে পাকিস্তানকে সমর্থন করেছে, এটাই তো স্বাভাবিক।
হুম, হুম।
কিন্তু পাকিস্তান যে রাষ্ট্রে আরেকটা রাষ্ট্র গঠনের সঙ্গে সাংঘর্ষিক পর্যায়ে চলে গেছে পাকিস্তান সরকার, এটা তো সে তার বোঝারও ক্ষমতা নেই।
এই বাস্তবতাটা তারা মেনে নিতে ক্ষমতা নেই। হ্যাঁ।
অতএব সে যা করার সে করেছে, কখন ছিল।
তারা পাকিস্তানের পক্ষে তখন, যে আমি পাকিস্তান আমার দেশের জন্য করছি, এরকম তাদের ভাবধারা।
হ্যাঁ, কিন্তু ব্যক্তি হিসেবে আমি মনে করি রক্তের মেহেন্দি দাগেও ওই জিনিসটা আছে।
জি।
সেটা হলো এই যে যেমন ধরেন যিনি খুব নাম করা যে সাদি মোহাম্মদ, শিবলি মোহাম্মদ, আপনি যদি তাদের ঘটনাটা জানেন, তাদেরকে কিন্তু বাঁচিয়েছে বিহারিরা।
জি, জি, জি। হুম।
আর যে বিহারি আছে তার নাম হচ্ছে ইকবাল নাম ছিল, সে আর তার দুই বন্ধু, তাদেরকে কিন্তু মুক্তিযোদ্ধারাই ৭২ সাল ৭১ সালের ডিসেম্বর মাসে হত্যা করেছে।
জি। হত্যা করেছে।
তো কথা হলো, ইতিহাস যখন হয় এবং বিশেষ করে এই সংঘর্ষের ইতিহাস, তখন ইনোসেন্ট মানুষ মারা যাবেই। আমার চোখের সামনেই তো এটা ঘটেছে, আমাদের চোখের সামনে।
ঘটেছে।
আমার জীবনের সবচেয়ে ভয়াবহ রাত হলো যেখানে আমাকে বন্দুক দিয়ে আমি ৫টা মেয়ের পাহারা দিয়েছিলাম যারা অবাঙালি ছিল।
হুম।
তো আমার কথা হচ্ছে যে ইতিহাস ক্ষমার বিষয় না, ইতিহাস তো নৈর্ব্যক্তিক, ইতিহাসের তো কোনো ভালো মন্দ বিচার করে না।
বিচার নেই।
ইতিহাসে যেই দিকে চলে যাচ্ছে ও সেই দিকে যাবে। এবং অত্যন্ত ইনোসেন্ট মানুষ নির্যাতিত হয়। এবং সেটা আমরা দেখেছি, ৭১-ও দেখেছি, সেটা ৭১-এর পরেও দেখেছি, এবং অতএব এই জিনিসটা হয়েইছে।
পরেও হচ্ছে, হয়েছে।
তো বিহারিদের আমাকে আমার একটা ওই রক্তের মেহেন্দি দাগ পড়ে বোধহয় আমার বন্ধু ওয়াসি একটা জায়গায় লিখেছিল যে বিহারিদের কথাই তো কেউ বলে না, বলেনি, যে এই দিক থেকে লেখক এই কথাটা বলেছেন।
হুম হুম হুম।
আমার আরেকটা উপন্যাস হবে যে মিট্টিকা নাম এবারে সমকালে ছাপা হয়েছে, ওখানেও আমি যে বাংলা সাহিত্যে, আমাদের বাংলাদেশের সাহিত্যে কি হিন্দু জনগোষ্ঠীর অভিজ্ঞতার কথা আছে?
জি।
নাই।
না, সেই অর্থে তো নেই।
খুব অদ্ভুত না যে তারা জানো, কিন্তু 1 কোটি না হোক, 80 লাখ হোক, যাই হোক, ওই যে তাদের যে কষ্ট ওখান থেকে গিয়ে, এইটা তো অন্য কেউ,
খুব অদ্ভুত, হ্যাঁ। সেটা আপনি কিছুটা উঠিয়ে এনেছেন আপনার লেখনির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা খুব অদ্ভুত না যে আমি এই জিনিস বলি যে আমি তো নিজের চোখে দেখা, আমি চোখে দেখার বাইরে বলি না, এমন যে আমি কল্পনা করে বলছি না।
হ্যাঁ। জি।
কোনো মানুষকে মুসলমান হিসেবে হত্যা করা হয়নি, পাকিস্তানিরা করেনি। কিন্তু আপনি যদি যান কি বলে না 15 টাকা কেন, আমি জগন্নাথ হলে যান, ওই মানুষগুলো হলো ফোর্থ ক্লাস এমপ্লয়ি, ওরা হলো পিয়ন চাপরাশি, ও কি ছিল ওদেরকে কেন হত্যা করলো?
পুরানো ঢাকায় ও রাজনীতির সাথে বা কোনো কিছু ছিল না।
তো এই জন্য আমি বলছি যে এই জিনিসটা ওর অভিজ্ঞতা আর আমার অভিজ্ঞতা এক না, আমার।
এক হবে না,
অতএব আপনার মানে যে মুসলমান তার অভিজ্ঞতায় তো ইতিহাসটা একক না, এই হচ্ছে আমাদের রাষ্ট্রের আগ্রহের জায়গা না, ইতিহাসটা একটা, এইটা আমার, এই ইতিহাস আমি, অতএব ক্রেডিটটা আমার, এটাই হচ্ছে।
একক না। হ্যাঁ। জি।
আর এখন আবার এটাকে অস্বীকার করতে হলো, হ্যাঁ ইতিহাস সমস্তটাই হচ্ছে খারাপ, সমস্ত আমার ইতিহাসটাই ভালো।
হ্যাঁ। ভালো।
এই যে ইতিহাস নিয়ে ঝগড়া, এটাই বোঝা যায় যে আমাদের রাষ্ট্রটা দুর্বল আছে, রাষ্ট্রটা ইতিহাসের উপরে দাঁড়িয়ে নেই, গ্রামের এই সংকটটা নাই।
না। নাই।
আমি একটা কেন মেয়েদের কথাই আমি বলছি, একটা জায়গা আছে রাজশাহীর যোগীসু পালসা নাম, ওখানে এবং বহু গণহত্যার সাথে এই বাংলাদেশের মানুষ জড়িত।
জি। হ্যাঁ। জি।
তো তাদেরকে আপনি কি বলবেন? আর হয়েছে কি, আমরা গণহত্যা বলতে বোঝাই যেটা, সেটা হচ্ছে যে অনেক মানুষকে মেরে ফেলা।
না, না, এটা তো
কিন্তু জাতিসংঘের যে গণহত্যার যে সংজ্ঞা, সেটা হচ্ছে যে আপনি একটা বিশেষ গোষ্ঠীকে মারছেন, হ্যাঁ বিশেষ করছেন, হ্যাঁ।
সংজ্ঞা জনগোষ্ঠীর ওপরেই। হ্যাঁ। জি।
তো তাহলে আমাকে বলতে হবে যে বাঙালিদেরকে ধরে মেরেছে, তো আমাকে তো প্রমাণটা তো দিতে হবে, আমরা তো প্রমাণটা তো সংগ্রহ করিনি, আমি দিও নি, তো তার ফলে আমাদের এই জিনিসটা।
দিতে হবে। না। হ্যাঁ।
কিন্তু ওই যোগীসু পালসাতে গিয়ে গ্রামে গিয়ে আমার গবেষকরাও গিয়েছিল, তো ওরা বলল যে গ্রামে গিয়ে কি একটা ঝামেলা নিয়ে, তো আর্মি কোনো জায়গায় যেত না যদি না আর্মিকে বলা হতো, পাকিস্তান আর্মিকে, হ্যাঁ না না দিলে যে এখানে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প আছে, ও ক্যাম্পকে আক্রমণ করার জন্য গেছে, গিয়ে দেখেছে যে কিচ্ছু নাই, তো খুব রেগে গেছে, গিয়ে বলছে যে হিন্দুরা একদিকে মুসলমানরা একদিকে।
ইনফরমেশন না দিলে তারা। হুম হুম। হুম হুম।
তো 42 জন হিন্দু গুলি করে মেরেছে। কেন মেরেছে?
42 জন না মারিনি, আচ্ছা মেরেছে, ওখানে কোনো পুরুষ ছিল না, মেরেছে কেন?
কোনো হুম।
ও রাগ হয়েছে, তারপরে উঠে কবর দিয়েছে, কবর দিয়ে উঠে পাকিস্তান আর্মি পেশাব করেছে ওর ওপর, কবরের ওপরে, ওরা নিজেরা হাত দিয়ে ধরবে না। ওই রাত্রেই মেয়েগুলো সব রওনা হয়েছে এবং মেয়েগুলো রওনা হয়ে ইন্ডিয়ায় যাবে, আর তো কোথাও তো যাবে না।
আর তো কোথাও যাওয়ার জায়গা নেই।
তো ওইখানে 4-5 মাস কি 6 মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা ছিলেন। তো সেই তিনি যখন বাচ্চাটা হচ্ছে তার ক্যাম্পে, তো সেই বাচ্চাটা যখন ক্যাম্পে হচ্ছে তার তো গায়ে একটা মাত্র কাপড়, তো ওইটাই শুকিয়ে গোসল করে অনেক সময় পরতো।
হুম।
তো অন্য মেয়েরা ঘুরে মানে ঘিরে আছে তাকে, আর ওর মধ্যে ওই লজ্জাটা নিজেকে ঢাকার জন্য অন্যদের চোখ থেকে প্রসব করেছে সন্তানটা, যে ছেলে তখন বেঁচে ছিল। তা আমি বলছি যে এইটা তো ইতিহাস
এই গল্পগুলো কিন্তু উঠে আসে না।
না কি, এবং খুব আশ্চর্যজনক না তো ওই কেন উঠে আসে না? আমরা তো গিয়ে ওখানে সময় তো আর কাটাইনি, আমরা তো হয় লাইব্রেরিতে গেছি, তাহলে বিদেশি বই পড়েছি, পড়ে PhD degree নিয়েছি, বা একটা বড় সড়ো বই পড়ে আমাদের এটা করেছি, আমরা তো সন্ধানই করিনি ইতিহাস।
না। না। এবং আমাদের যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে চলচ্চিত্রগুলো হয়েছে, আমার যে দেখার অভিজ্ঞতা, সেখানেও গল্পগুলো কিন্তু খুব ওই যে যেটা বললেন যে একদমই একরৈখিক, একমাত্রা, যে একটা গ্রাম থাকবে, কিছু নায়ক থাকবে, তারা মুক্তিযোদ্ধা, আর্মি আসবে, কিছু মেয়ে ধরে নিয়ে যাবে, বিজয় হবে, শেষ।
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ
কিন্তু এই যে জনযুদ্ধের গল্প, এই যে এক একজন নারীর বা একজন ভিন্ন ধর্মাবলম্বী যে নারী বা পুরুষ, তাদের যে একক যে স্ট্রাগল, সেই গল্পগুলো কিন্তু আমাদের চলচ্চিত্রেও উঠে আসছে না।
একেবারে উঠে আসে না। ওই এক মহিলার আমার ওই তাদের যুদ্ধতেই আছে মহিলাটা, টাঙ্গাইলের, ও ওই ডিসেম্বর মাসে অন্ধকারের মধ্যে মহিলাটা ট্রেঞ্চ খোঁড়া ছিল, তার মধ্যে তার বাচ্চা হয়েছে।
জি।
তো একবার কি ভাবা যায়, একটা বাচ্চা হচ্ছে একটা ট্রেঞ্চের মধ্যে, হ্যাঁ, সে বোধহয় নাম রেখেছে স্বাধীন না কি জানি, নাকি জয় বাংলা, ওরকম কোনো একটা নাম হবে।
এই শীতে, এবং শীতে একদম ডিসেম্বরে। হুম।
তো এটা নাই কেন? ওই মহিলা যেমন বলছিল যে আমি কুয়ার মধ্যে অস্ত্রগুলো রাখতাম, তো এখন যে কুয়ার মধ্যে অস্ত্র রাখতো এটাই কয়জন, এখন এটা তো ওকে জিজ্ঞেস না করলে জানেন না, জানলে চলবে কি করে?
না জানলে তো,
তো আমাদের ইতিহাস চর্চাটা হয়েছে কি ওই ওপরতলার ইতিহাস চর্চার মতো হয়ে গেছে, এবং
মানে যে জনযুদ্ধের কথা বলছি সেই জায়গা থেকে আসেনি।
নাই না, কারণ আমি তো চোখের সামনে আমার মনে হচ্ছে পালপাড়া পড়তে দেখেছি। এখন যেটা হোটেল সোনারগাঁ, ওটা একটা হিন্দু নিম্ন বর্ণের মানুষের পাড়া ছিল।
জি। পাড়া ছিল।
আমাদের বাসায় যারা কাজ করতো মানে 71-এর আগে, তাদের সবাই পালপাড়ায় থাকতো। এটা কিন্তু মানে নিম্নবর্ণের হিন্দুদের পাড়া।
হুম হুম।
তো ওটা তো আগুন দেখেছি আমি নিজে, দৌড়াতে দেখেছি আমি নিজে, বা ৭১টা যেভাবে দেখেছি, ওই সময়ের জেনারেশন তো দেখারই কথা।
নিজে।
আমার একটা বন্ধু, আমাদের একটা বন্ধু আছে, তাকে তার বাবাকে ধরে নিয়ে গেছিল তার জন্যে, তো টর্চার করেছে।
জি। হুম হুম।
তো ওর যে কষ্টটা, ওর কষ্টটা তো মানে এটা তো বর্ণনা করা যাবে না এই কষ্টটা।
যাবে না।
আমাদের বাড়ির পাশে আরেকজন ছিল, তাকে মেরেই ফেলেছে। তো এই জিনিসগুলো তো সাধারণ মানুষের কথা। তো এটা করতে হলে তো আর বিজয়ও দেখার দরকার নাই, কিছুই করার দরকার নাই, আপনাকে শুনলেই তো হয়। কিন্তু এখন তো ধরেন বয়স, এখন তো আর নাই, সাক্ষী নাই এখন তো, অতএব ওটা তো মিলিয়েই যাচ্ছে
হুম। নাই, না। তো এই যে রাষ্ট্রীয়ভাবে মানে যেটা আপনার কথায় আগেই পরিষ্কার হয়ে গেছে যে রাষ্ট্র আমাদের খুবই দুর্বল একটা রাষ্ট্র প্রথম থেকেই, এবং রাষ্ট্রীয়ভাবে উদ্যোগগুলো নেওয়া হয়নি এবং ইতিহাসকে দেখা হয়েছে রাষ্ট্রের একটা দৃষ্টিকোণ থেকে, আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে সেটা দেখা হয়নি এবং সেটা হারিয়েও যাচ্ছে।
চোখ দিয়ে। হ্যাঁ,
কারণ একটা প্রজন্ম যেমন আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক হবে যে আপনারা যখন প্রস্থান করবেন এরপরে আসলে স্বচক্ষে দেখেছেন এরকম তার কেউ থাকবে না।
আর থাকবে না, না it's true.
হ্যাঁ, তখন এই গল্পগুলো যে হারিয়ে যাবে, তো এই গল্পগুলোকে ধরে রাখার জন্য মানে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না, এটা আমার কোনো উত্তর নেই। আমি যেটা বুঝতে পেরেছি অনেক আগে থেকেই, সেটা হলো যে আমার যতটুকু নিজে পারবো আমি করব। আমি যেহেতু একটা জিনিস আমি করি, আমি কোনোদিন সরকারি সাহায্য নিই না কোনো কাজে, একেবারে নীতিগতভাবে।
জি।
তো আমি নিজের মানে বন্ধু বান্ধবের কাছ থেকে চাঁদা, আমি ওই যে চাঁদাবাজ নিয়ে লোকের কথা বলে না, আমি কিন্তু অনেক চাঁদাবাজি বন্ধু বান্ধবকে বলি যে পয়সা দে, ওরা যারা পারে যা দেয়, কেউ 1000 টাকাও দেয়, আবার আমার বন্ধু আছে যে 1 লাখ টাকাও দিয়েছে, এরকম বন্ধুও আছে।
জি, জি।
তো এইভাবেই করেছি। আমি নিজেই যেমন আমার মনে আছে এই বিশ্বাসঘাতকগণেরটার আমার বাবা মাকে উৎসর্গ, প্রথম বই তো বাবা মাকে উৎসর্গ করে।
জি, বাবা মাকে উৎসর্গ করা।
আমার বাবা মা এত খুশি হয়েছে চিন্তা করা যায় না, আমি এতটা আশা করিনি। তাদেরকে একটা উপহার দিয়েছিলেন জয়নাল আবদিন সাহেব, একটা পেন্টিং আমার বাবাকে। তো ওটা খুশি ছিল আমাকে দিয়ে দিছে, চিন্তা করা যায় একটা জয়নাল আবদিনের পেন্টিং।
জি।
তো আমি 2006 সালে যখন বাংলাদেশ ৭১ বইটা তৈরি হচ্ছে, তখন টাকা শেষ হয়ে গেছে আমার, কি করবো, লোকজন চাঁদা টুদা তুলেও শেষ হয়ে গেছে, কিছু তো দিতে হয় মানুষকে, যেতে হলে এ হতে।
দিতে হবে, হ্যাঁ।
তো আমি জয়নাল আবদিনের পেন্টিংটা বিক্রি করে দিয়েছি 1,30,000 টাকা। তো ওটা খুব শান্তি মতো কাজটা শেষ করতে পেরে।
শেষ হয়েছে।
জয়নাল আবদিন গেছে গেছে, আচ্ছা এটার প্রতি আর আমার চিন্তা করা দরকার।
না।
কিন্তু এই বিষয়, এই জিনিসটা নিয়ে তো হলো না, হয়নি, তো হারিয়ে তো গেছেই।
হুম, হুম।
এবং আমাদের একটা কাজ আছে, আমরা একটা গ্রামের ওপরে কাজ করেছি, যেখানে আমরা কয়েক হাজার গ্রামে গিয়েছি।
জি।
মানে আমরা গেছি কি, আমি তো এখন পদ্ধতিগতভাবেই বলি যে শহরের লোক গ্রামে যাবে না, গ্রামের মানুষ গ্রামের গবেষণাটা করবে, এটা তার কথা বলো।
হুম, হুম। গ্রামে।
আমাদের দেশে হয় কি, আমাদের দেশে পিএইচডি অ্যাপ্রোচ টু হিস্ট্রি, অর্থাৎ ও আমাকে বলতে হবে আমি এইটা মনে করি, আমি এইটা মনে করি, এইটা এটা পুরো।
হুম। হুম, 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 হুম।
আমাদের বইগুলোতে আমরা যেটা করেছি মানুষের কণ্ঠস্বরকে নিয়ে এসেছি, ও বলুক কি হয়েছিল, আমি কেন বলতে যাব ওর ইতিহাসের কথা, ও বলুক।
কি হয়েছে? ও বলুক, হ্যাঁ।
তো সেই পুরো ওই মডেলটাতে আমরা কয়েক হাজার মানুষকে করেছি। তো ওটার চেয়ে বড় কোনো সম্পদ আছে, কিন্তু আমার চিন্তা হয় যে ওটা আবার পলিটিসাইজেশন হয়ে যায় কিনা।
না। জি, জি।
তাও অন্তত আমি এই কাজটা করে ফেলতে পেরেছি। এই কাজটা যেমন আপনারা যদি শাঁখারি বাজারে যান, শাঁখারি বাজারে কি কেউ খোঁজ নিয়েছে?
হুম।
এবং একটা ঘটনা, সময় হবে কিনা আমি জানি না, আচ্ছা আমি একটা বলি, সুর নাম লোকটার, হ্যাঁ প্রশান্ত, ও করছে কি, ওই গুলি হয়েছে 27 তারিখে পাকিস্তান আর্মি গেল ওখানে, 27 তারিখ, 27 কি 27শে মার্চ গুলি করেছে, বাবাকে মেরে ফেলেছে গুলি করে।
না, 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 অবশ্যই, অবশ্যই। জি। ২৭ মার্চ।
পাকিস্তান আর্মি কিন্তু কোনো অসংখ্য শত শত হিন্দু মেরেছে তা না, কয়েকজনকে মেরেছে, 20-25 জনকে মেরেছে। তো লোক রওনা হয়ে গেছে। মানে যুদ্ধ কতটা ভয়াবহ এবং এর বিস্তৃতি কতটা বিশাল এটা বোঝা যায়।
জি।
যে ওখানে গিয়ে ওরা যখন রওনা হয়েছে তখন পাকিস্তান আর্মি আবার আক্রমণ করছিল, তো বোধহয় গোয়ালন্দ ওই জায়গায়। তো পাকিস্তান আর্মি হঠাৎ গানবোট এসে ওদেরকে গোলাগুলি করা শুরু করেছে। তখন ওর বোনটাকে নিয়ে, যে আমাকে কথাটা বলছে, বোনটাকে নিয়ে, আমাদের বইতে আছে বইটা, interview টা, বোনটাকে নিয়ে শুয়ে পড়েছে।
হুম।
আচ্ছা, ভাইও একটা ছিল, মা ছিল, উনি সদ্য ওনার মানে বিধবা হওয়া মানুষ, কত মানসিকভাবে বিপর্যস্ত।
হুম। হুম, হুম।
যখন পাকিস্তান আর্মি চলে গেল, উঠলো টুটলো, কয়েকজন মারা টারা গেছে, ও দেখে যে ওর বোনটা নিহত হয়েছে, ভাইটা মিসিং। আচ্ছা, তারপরে ইন্ডিয়ায় চলে গেছে, আসেনি।
হুম।
তারপরে মার মানে মানে এত কষ্ট যে আমার ছেলেটা গেল কই। তারপরে দেশে আসছে, দেশে এসে পত্রিকায় অ্যাপিল করেছে যে এরকম আমি গোয়ালন্দ থেকে এরকম আমার গোয়ালা, আমি ঠিক জানি না, আমার নদীর কোনো স্টিমার লঞ্চের ঘাট, আমার ভাইটা পাওয়া যায়নি।
হুম। কোথায় দেখে? হ্যাঁ।
তো আমি যখন কথা বলছি, আমি তখন বোধহয় একুশে টেলিভিশনের জন্য একটা সিরিজ করছিলাম, নাকি বিবিসি, ওরকম কোনো একটা কারোর জন্য সিরিজ করছিলাম।
জি, জি।
তখন বলছে যে ও ভাই কি বলে এরকম ভাই কেউ যদি যান সন্ধান পান, তখন তো বলে 7 দিন পরে খুব সাদা দাড়িওয়ালা একটা মানুষ সে আসলো, সাথে একটা ছেলে, এবং বলছে যে এই বোধহয় আপনাদের ছেলে।
হুম।
হুম।
ওকে আমি পেয়েছিলাম, আমার নিজের মতো করে আমি ওকে
মানে রেখেছিলাম।
রেখেছি, আপনাদেরকে দিলাম। বলছে যে ওই লোকটা কাঁদছে, বলছে আমাকে যে বলছে কথাটা, সে বলছে যে জানেন ওই লোকটা শুধু কাঁদছে না,
হুম।
আমার ভাই আব্বা আব্বা করে ওই লোকটাকে জড়িয়ে ধরছে।
জড়িয়ে ধর।
আমি ওর আব্বার কাছ থেকে আমার ভাইকে নিয়ে এলাম, বুঝতে পারেন? তার মানে আপনার কোনি কই? তবে দেখেন কোনোদিন আমার পরিবারের এক হতে পারলো না, কারণ ওর বাবা তো ওখানে, ও যার সঙ্গে ওই বয়সটা পার করেছে সে ওকে দিয়ে দিয়েছে।
হুম।
এটা যুদ্ধ না
আসলে যুদ্ধ।
তো, এইটা তো কেউ, এই ইতিহাসটা তো কেউ রাখে না। আমরা গিয়ে আল্লাহ জানে কোন ইতিহাস তারা বানাতে চায়। এই তো একের পর এক। আমি একটা কথা বলি, আমি যেই কথাটা আমার জীবনের সাহিত্য চর্চা শ্রেষ্ঠ কাজ যদি হয় সেটা হচ্ছে ইংরেজি কবিতা।
হুম।
আমার এক বন্ধুকে নিয়ে যে যুদ্ধে আহত হয়েছিল, তো সেই কথা বলছি না। এই গল্পটা কি, যে গল্পটা হলো যে ওই কিছু শরণার্থী তারা ওই কসবার ওই নদী দিয়ে, ফেনী নদী দিয়ে পার হচ্ছিল।
জি, জি, জি।
তো ওরা কচুরি পানার একটা ভেলার মতো বানিয়ে তারা পার হচ্ছে, তো ধরে আছে কচুরি পানা। তো এই যে মেয়েটার কথা বলছি, তো ও কচুরি পানার ভেলাটা ধরে আছে, আর এর মধ্যে ওই কচুরি পানার ভেলা মতো, কারণ ওখানে কি গোলাগুলি হয়েছে, পাকিস্তান আর্মি এসেছিল, নৌকা ছিল না, তো ওরা ইন্ডিয়ায় চলে যাচ্ছে।
হুম। জি, জি।
তো মহিলা বাচ্চা আছে একটা ছোট, তো মহিলা খুব কাঁদছে, ভয়ে চিৎকার করছে, না আমার সব ডুবে যাবো, এত লোক এত লোক। আর ওই 13-14 বছরের মেয়েটা ও বলছে, না মাসিমা আপনি চিন্তা করেন না, চিন্তা করেন না, আমরা সবাই ঠিক থাকবো। না না, এখন সবাই ভয় পাচ্ছে যে এই চিৎকারের সেরে যদি পাকিস্তান আর্মির গানবোট চলে আসে।
যে জেনে যাবে। হুম। হুম।
এর মধ্যে মেয়েটা হাতটা ছেড়ে দিল, পানির তলায় চলে গেল, যাতে ভারটা একটু কমে।
বাচ্চাটা।
এবং মাটা তখন এরকম একটা জিনিস দেখছে যে একটা মেয়ে যে ধরেছিল সে পানির তলায় চলে গেল, তখন ও চুপ করে গেছে। আমাকে যে বলছে সে কিন্তু আরেকজন ভেলায় ধরা লোক, বলছে যে ভাবতে পারেন না?
হুম, হুম।
আমি ভাবতে পারি না। আমি বলছিলাম যে এটাই ৭১, আমার আর অন্য কোনো কিছু তো জানার দরকার নেই।
হুম। দরকার নেই।
যেখানে একটা বাচ্চা মেয়ে হাতটা ছেড়ে দিয়ে পানির নিচে, এটা তো আত্মহত্যার মতোই।
চলে আত্মহত্যা।
আপনি এর চেয়ে বড় শহীদ আর পাবেন?
না।
আমরা তার নামও জানি না, জানবও না।
না।
তো এই ৭১ না বলে কোন ৭১-এর কথা আমরা বলি?
আমরা বলি সেটাই।
তালিকার ৭১। তো এ আর কি বলার আছে? তো এই জন্যই বলছি যে আমাদের দেশের ইতিহাস চর্চা হয়নি। আমাদের দেশের ইতিহাস চর্চা হবে না এই কারণে যে আমরা তো খুঁজছি অন্য ইতিহাস, আমরা তো রাষ্ট্র খুঁজছি সমাজকে বাদ দিয়ে।
হুম।
এটাও হতো ওটাও হতো, একটা কথা ছিল। তো আমরা তো সব ইতিহাসই খুঁজি।
আসলে এই গল্পগুলো এমন, গল্প না তো এটা বাস্তব, বাস্তবগুলো এমন এবং আপনারা স্বচক্ষে দেখেছেন। আমাদের সৌভাগ্য যে আপনাদের মুখ থেকে এই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্ম তো আর এগুলো পাবে না।
না
তো এটা একদিক দিয়ে যেমন আমাদের সৌভাগ্য, আর একদিক দিয়ে আমাদের দুর্ভাগ্য যে আমরা হয়তো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাব, তার আগে এগুলো সম্পূর্ণটা হয়তো আমরা আপনাদের থেকে গ্রহণও করতে পারছি না, আবার আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখেও যেতে পারছি না।
না,
এখন এটার নামই হয়তো জীবন, এভাবে আমাদের চলতে হবে। আমাদের সময়ও শেষ হয়ে গেছে, তো আমরা আবার আরেকদিন গল্প শুনবো।
হ্যাঁ, শিওর,
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি খুব আবেগতাড়িত হয়ে গিয়েছি আপনার কথা শুনতে শুনতে, এবং আপনি যে আমাদেরকে বললেন এটাও আসলে ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকবে এই যে কথোপকথন, এটাই মনে করি। অনেক ধন্যবাদ আফসান ভাই।
ধন্যবাদ।
হ্যাঁ, আর দর্শকদের জন্য বলি যে আমরা তো একদম হারিয়ে গিয়েছিলাম আমাদের যে মুক্তিযুদ্ধে প্রত্যেকটা ব্যক্তি মানুষের যে স্ট্রাগল হয়েছে, যে কষ্ট হয়েছে তার মধ্যে, এবং আবেগতাড়িত হয়ে গিয়েছিলাম। এরকম লক্ষ লক্ষ গল্প আছে, আমরা হয়তো সব লিপিবদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা যদি অল্প কিছু করতে পারি একটা সামগ্রিক চিত্র উঠে আসবে, এটাই আমার প্রত্যাশা। এবং আপনাদেরকেও ধন্যবাদ, অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন। ধন্যবাদ।